Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ আবার এক নতুন লাইভ নিয়ে চলে এলাম আপনাদের প্রত্যেকে দীঘার সমুদ্র সৈকতের সেই অসাধারণ দৃশ্য দেখানোর জন্য। বাড়িতে বসে রয়েছেন প্রত্যেকে, বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র, লাইভ আপডেট পাওয়ার জন্য সরাসরি নিয়ে চলে এলাম ওল্ড দীঘা, যেটা আপনাকে লিখেছি আমি ওই ওল্ড দীঘা থেকে দেখানোর জন্য। অ্যাকচুয়ালি আমি নিউ দীঘা এসেছি, তো বাই মিস্টেক আমার হয়ে গেছে, তো মিস্টেকের জন্য নিয়ে ওল্ড দীঘা হয়ে গেছে, তাই আজকে নিউ দীঘা থেকে লাইভ নিয়ে চলে এসেছি। প্রত্যেকে বলবো যারা লাইভে রয়েছে লাইভে শেষ পর্যন্ত থাকবেন এবং লাইভটাকে আজকে এনজয় করে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার তথা যে নিউ দীঘার সমুদ্র সৈকতে এখনও পর্যন্ত চারটে পেরিয়ে গেছে এবং চারটে পেরিয়ে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং ঢল রয়েছে। সরাসরি সেই লাইভ চিত্রটা আর কে দীঘা ব্লগসের দ্বারা দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে পর্যটক এখনও ধীরে ধীরে আসছে এবং এসে কিন্তু সমুদ্র সৈকত বরাবর ভিড় বাড়াচ্ছেন এবং সমুদ্রে স্নানের উদ্দেশ্যে এসছেন। তো আজকে সেরকম কিছু অসাধারণ দৃশ্য নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন নিউ দীঘার সমুদ্র সৈকতের ব্যাপক পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে। তার সাথে যে পর্যটকের এত আনাগোনা বা এত দৃশ্য দেখতে পাচ্ছেন সরাসরি আর কে দীঘা ব্লগসের লাইভের মাধ্যমে। তাই কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি তুলে দিতে পারি। এবং প্রচুর পরিমাণে কিন্তু পর্যটক সমুদ্র সৈকত ঘিরে স্নানের অবস্থায় রয়েছেন এবং সমুদ্রকে উপভোগ করছেন। তারই সাথে দীঘার যে সমুদ্র সৈকত সর্বদাই এক নতুন পরিস্থিতির মধ্যে প্রত্যেক দিন যায়, তো আজকেও সেরকম কিছু পরিস্থিতির মধ্যে রয়েছে। সমুদ্র সকাল থেকে কিন্তু খুবই সাধারণভাবে ছিল, এখন সমুদ্র হঠাৎই উত্তাল হয়ে ওঠে এবং উত্তাল সমুদ্রের সকাল থেকে কোনোরূপভাবে হাওয়া ছিল না এবং এখন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাওয়া রয়েছে। তো সেই হাওয়ায় কিন্তু যে পর্যটকের যে ভিড় সেটা সরাসরি দেখতে পাচ্ছেন না আর কে দীঘা ব্লগসের আজকে লাইভের দ্বারা।
তো এখনো পর্যন্ত ধীরে কিন্তু পর্যটক এগিয়ে আসছে সমুদ্র সৈকতের দিকে এবং সমুদ্র সৈকতের বরাবর পর্যটকদের মধ্যে যে যে আনাগোনা এবং পর্যটকের মধ্যে যে উৎসাহ উচ্ছ্বাস, এটা সরাসরি। তো সমুদ্রের যে ঢেউ, ঢেউয়ের পরিমাণ একটাখানি হয়ে থাকে। তো সবেমাত্র জোয়ার শুরু হয়ে গেছে, সেখানে ঢেউটা দেখতে পাচ্ছেন এবং ধীরে ধীরে যে ঢেউয়ের গতিবেগটা সেটা সরাসরি গাড়োয়ালের দিকে চলে আসবে। গাড়োয়াল দেখতে পাচ্ছেন, এই পাথর বরাবর যে গাড়োয়াল রয়েছে ওইদিকে কিন্তু এগিয়ে আসবে। তার জন্য বলবো, এবং ঢেউয়ের আকৃতি দেখেই বুঝতে পারছেন বিশাল বড় বড় আকৃতি ধারণ করছে এবং এগিয়ে আসছে। যে পাথর দেওয়া যে বীজ রয়েছে, পাথরে বেষ্টিত এই বীজটাকে যে ঘেরাও করা রয়েছে ওখানে কিন্তু আছড়ে পড়ছে এবং পর্যটকরা ওখানে বসে কিন্তু স্নান করছেন মনের আনন্দে। তাই বলবো প্রত্যেকে লাইভের সাথে এভাবে জুড়ে থাকবেন এবং সর্বপ্রথম এবং সর্বলাস্ট বলে থাকি যে প্রত্যেককে প্রত্যেক দিনই বলে থাকি যে আপনি যেমন বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা সরাসরি পেয়ে যাচ্ছেন আর কে দীঘা ব্লগসের মাধ্যমে, সেরকম আপনার বন্ধু বান্ধব প্রত্যেকের মধ্যে লাইভটাকে যাতে শেয়ার করে দিন, যাতে ওনারাও বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা দেখতে পারে এবং ওনাদেরকে প্রত্যেককে যাতে প্রত্যেকে দীঘার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দাবিয়ে রাখবেন। আরও নতুন নতুন আপডেট আপনারা পাওয়ার জন্য শুধু দীঘা না, দীঘার পার্শ্ববর্তী যে সকল সাইট সিন রয়েছে, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, তালসারি, উদয়পুর আর বিচিত্রপুর, এরকম বিভিন্ন কিছু কিছু সাইট সিন রয়েছে। এবং সবথেকে উল্লেখযোগ্য এখানকার মন্দির রয়েছে চন্দ্রেশ্বরের টেম্পল, যা পাঁচশো থেকে পাঁচশোর অধিক বছরের পুরনো। এবং আরও একটা যেটা মন্দির রয়েছে চারশো বছরের পুরনো মন্দির, সেটা হচ্ছে নাইকালি মায়ের মন্দির, যেটা অবস্থিত সম্পূর্ণভাবে শঙ্করপুরের কাছাকাছি। তাই প্রত্যেকে যারা লাইভে রয়েছেন প্রত্যেকে বলবো, অনেকেই কিন্তু জেনে থাকেন যে সকল পর্যটক দীঘায় ঘুরতে এসে থাকেন ওনারা কিন্তু ওই নাইকালি মন্দির যে চারশো বছর প্রাচীন মন্দির গ্রামের ভেতরে অবস্থিত। ওই মন্দিরটা অ্যাকচুয়ালি গ্রামের লোকেদের কাছে খুবই পরিচিত এবং খুবই উল্লেখযোগ্য। তাছাড়া যে বলবো যে সকল পর্যটকেরা এখনো পর্যন্ত অনেকে জেনে ফেলেছেন যে নাইকালি মন্দির কোথায় এবং নাইকালি মন্দিরের দৃশ্য এবং নাইকালি মন্দিরের যে এত সুন্দর রূপে সাজানো হয়েছে, সেটা অ্যাকচুয়ালি সম্ভব হয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের মাধ্যমে। তাই এখন কিন্তু দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আন্ডারে ওই নাইকালি মায়ের মন্দিরে বর্তমানে আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। তাই এখনও পর্যন্ত কাজ সম্পূর্ণভাবে হয়নি, তো কাজ এখনও সম্পূর্ণ হতে অনেক দেরি রয়েছে। তারই সাথে হতে চলেছে জগন্নাথ ধাম দীঘায় এই সর্বপ্রথম। উড়িষ্যায় আপনারা প্রত্যেকেই দেখেছেন উড়িষ্যায় জগন্নাথের মন্দির, বিশ্ববিখ্যাত মন্দির এবং খুব পৌরাণিক কথা এটা রয়েছে। সেই একটা মন্দিরের বিখ্যাত মন্দির হতে চলেছে, তো সেটা হচ্ছে মাইকালী মায়ের মন্দির, সেটাও এক জায়গায় উল্লেখযোগ্য স্থান পেয়ে যেতে পারে। তারই পরিকল্পনার উড়িষ্যায় যে অবস্থিত পুরীতে যে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিতভাবে রয়েছে পৌরাণিক কাল থেকে, সেই তারই অনুকরণে কিন্তু তৈরি হচ্ছে দীঘায় জগন্নাথ ধাম, জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে সেই আদলে। তাই প্রত্যেক বলবো এই বছর যে রথযাত্রা রয়েছে, রথযাত্রার উপলক্ষে প্রত্যেকে দীঘা আসতে ভুলবেন না, কারণ দীঘায় এই জগন্নাথ ধামের উদ্বোধন অনুষ্ঠান রয়েছে, উদ্বোধনের সূচি রয়েছে। বর্তমান আমাদের রাজ্যের প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় তৈরি হতে চলেছে এবং অনুষ্ঠিত হতে চলেছে সেই জগন্নাথ ধামের শুভ বা জগন্নাথ মন্দিরের শুভারম্ভ, শুভ উদ্বোধন। তো প্রত্যেককে যারা লাইভে রয়েছে প্রত্যেককে বলবো, আপনারা অনেকে জানেন না এবং অনেকেও জানেন যে দীঘায় জগন্নাথ ধাম তৈরি হচ্ছে, জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে, বিশাল আকৃতির, বিশাল বড়, বিশাল এরিয়া বেষ্টিত ভাবে রয়েছে। তাই প্রত্যেককে বলবো রথযাত্রার উপলক্ষে আপনারা কোথাও না কাটিয়ে একবার দীঘায় চলে আসবেন, দীঘার এই মন্দির অবশ্যই দর্শন করে যাবেন। তাছাড়া শুধু মন্দির নয়, দীঘায় এলে মন্দিরের পাশাপাশি আপনার সমুদ্রের যে অসাধারণ দৃশ্য সরাসরি ফুটে উঠেছে আর কে দীঘা ব্লগসের আজকের লাইভের দ্বারা। প্রত্যেকদিন যেমন করে লাইভ নিয়ে এসে আজকে একইরূপভাবে একই সমুদ্র সৈকতে বেষ্টিত বিভিন্ন জায়গা থেকে যে লাইভটা দেখে থাকি, কোথাও ওল্ড দীঘা, কোথাও নিউ দীঘা, কোথাও তাজপুর, কোথাও শঙ্করপুর, কোথাও আবার তালসারি, কোথাও উদয়পুর, কোথাও মন্দারমণি, বিভিন্ন জায়গায় আপনাদের লাইভ দেখেছি। আজকে সেরকম কিছু দৃশ্য নিয়ে চলে এলাম নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে। নিউ দীঘার সমুদ্র সৈকতের অসাধারণ দৃশ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে সেরা আপডেটটাই আপনাদের কাছে পৌঁছে দিলাম। তো প্রত্যেককে বলবো, যেমন করে ওল্ড দীঘা থেকে লাইভ দেখিয়েছি আপনাদের প্রত্যেকে, সেরকম নিউ দীঘা থেকে লাইভ দেখাই। তো অনেকেই কিন্তু বলে থাকেন যে ওল্ড দীঘা থেকে সবসময় করছেন, একবার নিউ দীঘা থেকে করুন। তাই আজকে নিউ দীঘা থেকে নিয়ে চলে এসেছে। প্রত্যেকে বলবো লাইভের সাথে সরাসরি যুক্ত থাকবেন এই এবং এইভাবে সাপোর্ট করে যাবেন। যে সকল পর্যটক দীঘা বেড়াতে আসেন শুধুমাত্র সমুদ্রের আনন্দ উপভোগ করার জন্য বা সমুদ্রের এই অসাধারণ দৃশ্য ভোগ করার জন্য ওনারা চলে আসেন।
আর যারা ভিউয়ার লাইভে রয়েছে প্রত্যেককে বলবো আপনারা দীঘা সম্পর্কিতভাবে দীঘার সম্পর্কিত আরও নতুন নতুনভাবে আপডেট সরাসরি আর কে দীঘা ব্লগসের মাধ্যমে পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে নতুন নতুনভাবে আপডেট আপনাদেরকে সরাসরি দিতে পারে। দীঘায় এর আগেও দেখেছেন সুপার সাইক্লোনের বিভিন্ন রকমের আপডেট, জোয়ার ভাটার আপডেট দেখেছেন, স্নানের ছবি দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্ন রকম মজাদার রূপ নিয়ে আর কে দীঘা ব্লগস ছুটে আসে দীঘার সমুদ্র সৈকতবর্তী বা দীঘার সমুদ্র সৈকত লগ্ন এরিয়াতে, যেখানে কোথাও পাথরে বেষ্টিত বিচ রয়েছে, কোথাও রয়েছে কংক্রিটের বিচ, ঢালাই বিচ রয়েছে, কোথাও আবার রয়েছে বালি বিচ, বিভিন্ন রকমের বিচ রয়েছে দীঘার সমুদ্র সৈকত। তাছাড়া দু হাজার একুশ সালে পৃথিবীর সর্বপ্রথম নামকরণ করা, যেটা আমরা প্রত্যেকে জানি, মোহনা। মোহনাটা অ্যাকচুয়ালি প্রত্যেকে ভোরের বেলায় গিয়ে থাকেন সানরাইজ দেখার জন্য। অ্যাকচুয়ালি বর্তমানে দু হাজার একুশ সালের পর থেকে ওই জায়গার নামকরণ হয়েছে ভোরসাগর, সেটা অনেকেরই জানা ছিল না। তাই যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছে প্রত্যেকে বলবো ভোরসাগর বলে পরিচিতি এমন কিছু জায়গা, সেটা হচ্ছে মোহনা, দীঘা মোহনা। তো সেটা বর্তমানে ভোরসাগর নামে পরিচিত। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু এই নামকরণটা করে গেছেন দু হাজার একুশ সালে দীঘায় যখন কোভিড পরিস্থিতির সময় ইনভেস্টিগেশনে এসেছিলেন বা ইন্সপেকশনে এসেছিলেন, ওই সময় কিন্তু উনি ওই নামকরণটা করে গেছেন। তাই প্রত্যেকের কাছে খুবই ভালো ঘোরার জায়গা যেমন তেমনি দর্শনীয় জায়গা, এবং সবথেকে সকালবেলার ভোরের যে অসাধারণ দৃশ্য দীঘার সমুদ্র সৈকত থেকে ফুটে ওঠে, ওই ভোর সাগরের কিছু অসাধারণ অপূর্ব চিত্র আপনারা প্রত্যেকেই দেখেছেন এবং মোহনা থেকে লাইভও দেখেছি এর আগে। আজকে একইরূপভাবে আপনাদেরকে একই কথা বলবো, যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো দীঘা থেকে আরও নতুন নতুনভাবে আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারে। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর কে দীঘা ব্লগসের আজকের সেরা আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আর কে দীঘা ব্লগস। তাই দেখতে ভুলবেন না এবং সাপোর্ট করতে ভুলবেন না। আর যারা লাইভে রয়েছে অবশ্যই একটি করে লাইক দেবেন যদি ভালো লেগে থাকে আজকের দৃশ্য, আজকের ভিউ, আজকের, কারণ লাইক দিতে হাত হাতে শুধু একটা মাত্র আঙুল যায়।
সমুদ্র তো প্রত্যেকেরই ভালো লাগে, তাই সমুদ্রে দীঘায় এলে সমুদ্রে প্রত্যেকে ছুটে আসেন। তাই প্রত্যেককে বলবো এটা করে লাইক দেবেন। আপনাদের দীঘার মতো সমুদ্র সৈকতে এত অসাধারণ দৃশ্য আপনাদের কাছে তুলে দিচ্ছি। এইভাবে নতুন নতুন আরও কত রকমের দৃশ্য আপনাদের কাছে সরাসরি তুলে দিতে পারবো, তার জন্য চ্যানেলটির সাথে সর্বদাই জুড়ে থাকবেন এবং দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরিভাবে পৌঁছে দেবো সর্বদাই। দেখতে পাচ্ছেন পাথরের যে কংক্রিটের পাথর রয়েছে এবং গাড়োয়াল রয়েছে, গাড়োয়ালের গা বরাবর প্রচুর পরিমাণে পর্যটক বসে রয়েছেন এবং বসে সমুদ্র সৈকতের অসাধারণ দৃশ্য ভোগ করছেন। এবং এতজন রয়েছে লাইভে, কেউ একটা কাউকে দেখতে পাচ্ছে না, কেউ একটা লাইক করছে। তাই যারা সমুদ্র ভালোবাসেন বা দীঘা ভালোবাসেন ওনাদেরকে বলবো ওনারাই আমার সাথে জুড়ে থাকবেন। যারা সমুদ্র ভালোবাসেন না বা দীঘা ভালোবাসেন না ওনারা লাইক না করলে চলবে, সাবস্ক্রাইব না করলে চলবে। যারা সমুদ্র ভালোবাসে বা দীঘা ভালোবাসে ওনাদের ক্ষেত্রে বলবো ওনারা সাবস্ক্রাইব করবেন এবং দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব যেমন করবেন, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকেও দাগবে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরিভাবে পৌঁছে দেবো। তাই প্রত্যেকদিন আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে সরাসরি যে লাইভ আপডেট নিয়ে আসে দীঘা তথা ওল্ড দীঘা নিউ দীঘার বিভিন্ন রকমের প্রান্ত রয়েছে, সব সব জায়গা থেকে আপনাদের প্রত্যেক দিন লাইভ নিয়ে আসি। তো প্রত্যেক দিন লাইভ নিয়ে আসার কারণ অ্যাকচুয়ালি আপনাদের কাছে দীঘা থেকে সেরা আপডেটটাই পৌঁছে দেওয়ার জন্য। আপনারা প্রত্যেকে বাড়িতে বসে রয়েছেন, বাড়িতে বসে রয়ে দীঘার লাইভ চিত্রটা দেখতে পাচ্ছেন না বা লাইভ আপডেটটা দেখতে পাচ্ছেন না, তাই দীঘা থেকে লাইভ আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে চলে আসি সর্বদাই দীঘা থেকে সেরা আপডেটটাই। তাই প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা রয়েছে, অনেকে রয়েছে, অনেকে সমুদ্র যারা ভালোবাসে অবশ্যই একটা লাইক করবেন। এইভাবে নতুন নতুন আপডেট আপনাদের প্রত্যেক দিন পৌঁছে দেওয়া দেবো এইভাবে। আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন। নতুন যারা রয়েছে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার প্রত্যেককে বলবো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সর্বপ্রথমেই নোটিফিকেশান হিসেবে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে অবশ্যই দাবিয়ে রাখবেন। প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র ঘিরে বর্তমানে স্নানের চিত্রে মেতে রয়েছে। তাই দীঘার মতো এই অপূর্ব চিত্র আপনাদের কাছে ফুটে উঠছে একমাত্র আর কে দীঘা ব্লগস আজকের লাইভের দ্বারা। তাই প্রত্যেককে বলবো যারা লাইভে রয়েছে লাইভে নিয়ে করতে থাকুন। দীঘার সমুদ্র সৈকতের এই অসাধারণ দৃশ্য আপনাদেরকে তুলে দিচ্ছে একমাত্র বাড়িতে বসে আর কি। এইভাবে সাপোর্ট করবেন, এইভাবে আসবেন দীঘার এই অসাধারণ চিত্র আপনাদের কাছে সর্বদাই পৌঁছে দেবো। তো গাইস আজকে অনেকখানি হয়ে গেছে, আজকে আর বেশি বাড়াবো না। তো এরপরে নেক্সট লাইফে আপনাদের প্রত্যেককে নিয়ে আসবো। তো আজকের মতো এখানে লাইভটা শেষ করতে বাধ্য হচ্ছি। এতজন রয়েছে, কেউ একটা লাইক করছে না, কারণ আপনারা লাইক শেয়ার কমেন্ট না করলে আমাকে আগ্রহ করবেন আপনাদের কাছে আরও নতুন নতুন আপডেট যাতে তুলে দিতে পারি। তাই এতজন রয়েছে, কেউ একটা লাইক করছে না। যারা রয়েছে প্রত্যেকে বলবো অবশ্যই লাইক করবেন। লাইকের সাথে সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন। দীঘা থেকে আপনাদেরকে সেরা আপডেটটাই তুলে দেবো। যারা দীঘা ভালোবাসেন ওনাদের ক্ষেত্রেই বলছি, বা সমুদ্র যারা ভালোবাসেন ওনাদের ক্ষেত্রেই এই উদ্দেশ্য যে আপনারা অবশ্যই দীঘার সম্পর্কিত সব রকমের আপডেট আপনারা সরাসরি বাড়িতে বসে দীঘার লাইভ চিত্রভাবে পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন, আরও দীঘার বিভিন্ন রকমের আপডেট সরাসরি তুলে দেবেন। তো যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো লাইভটা আপনাদের কতখানি মুগ্ধ করলো বা কতখানি ভালো লাগছে আজকের লাইভ, আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। কেউ একজনও কমেন্ট করছে, যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো কেউ একজনও দেখতে পাচ্ছি না যে কমেন্ট করছে। তো অবশ্যই কমেন্ট না করলে আমার লাইভ করাটা আপনাদের কাছে মনে হচ্ছে যেন বৃথা। কমেন্টই করবেন, আর তারই সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ না লাইক শেয়ার কমেন্ট একমাত্রই ভরসা আমাদের আপনাদের কাছে নতুন নতুন ভিডিও পাইয়ে দেওয়ার আগ্রহ জানায়। তাই বলবো এইভাবে সাপোর্ট করবেন যারা রয়েছেন আজকে এসছে, আগামী আগামীকালও আসবেন, এইভাবে সাপোর্ট করবেন আর দীঘা থেকে নতুন নতুন আপডেট সরাসরি তুলবেন। তো এই ধরনের আপডেট আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনকে দাবিয়ে। তো আজকের মতো এইটুকু, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। এরপর দেখা যাচ্ছে নেক্সট লাইফে সরাসরি নিউ দীঘা তথা ওল্ড দীঘা বিভিন্ন রকমের সমুদ্র সৈকত থেকে সরাসরি আপডেট আপনাদেরকে তুলে দেবো। তো গাইস আজকের মতো এইটুকু, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
अरे वो मिल गई जो वो आया ना, मिल गई बस।
যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ দীঘার এত সুন্দর লাইভ আপডেট আপনাদেরকে সরাসরি বাড়িতে বসে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সরাসরি পাইয়ে দিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এতজন লাইভে রয়েছে কাউকে দেখতে পাচ্ছি না, একটা লাইক করছে, তা আপনাদের ভালো লাগছে না। যদি ভালো না লাগে থেকে তাহলে অবশ্যই লাইভ ছেড়ে চলে যেতে পারেন। দীঘার এই অসাধারণ চিত্র আপনাদের কাছে সরাসরি আর কে দীঘা ব্লগসের মাধ্যমে পাইয়ে দেওয়ার সম্ভাবনা একমাত্র এই ঠিকানা, সেটা হচ্ছে আর কে দীঘা ব্লগস। আপনারা যে লাইভটা দেখছেন সেটা নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখছেন, আর যার দ্বারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আর কে দীঘা ব্লগস। তাই প্রত্যেকদিন যেরূপভাবে আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে লাইভ আপডেট নিয়ে চলে আসে আপনাদের এনজয় দেওয়ার জন্য, দীঘার সব রকমের আপডেট সর্বদাই দিয়ে থাকে, যাতে আপনারা বাড়িতে বসে দীঘার
चलो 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 सीधा सीधा सीधा
লাইভ আপডেট পেয়ে যান। সে কারণে আপনাদের কাছে প্রত্যেক দিন নিয়ে চলে আসি এক এক নতুন নতুন আপডেট। তাই আজকেও আপনাদের কাছে এনজয় দেওয়ার জন্য আজকে আপনাদের আরও করার জন্য নিয়ে চলে এসেছি নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে এক অপরূপ দৃশ্য। তাই আপনাদের কাছে কতখানি মুগ্ধ করলো নিউ দীঘার সমুদ্র সৈকত, যেহেতু বর্তমানে হাই টাইড রয়েছে, জোয়ার রয়েছে, সে কারণে জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যাচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। এখনো অনেকে রয়েছে তা কাউকে দেখতে পাচ্ছে না, কেউ একটা লাইক করছে বা কমেন্ট করছে, কাউকে কিন্তু দেখতে পাচ্ছেন না। গাইজ আপনারা কি করছেন, এই যে একটু লাইক করতে পারছেন না। দীঘা থেকে আরো এইভাবে নতুন নতুন আপডেট আপনারা সরাসরি পেয়ে পেয়ে যাবেন। তার জন্য প্রত্যেকে সবসময় বলে থাকি যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর যে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন সেটাকে দাবিয়ে রাখবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবো। তার জন্য আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে সর্বদাই কৃতজ্ঞ থাকবে। আপনারা যারা রয়েছে প্রত্যেকে বলবো এই মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। এইভাবে প্রত্যেকে সাপোর্ট করবেন, এইভাবে আসবেন, দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে। তো আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইফে দেখা হচ্ছে। তাহলে প্রত্যেকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে সর্বদাই ভালো আপডেটটাই নিয়ে চলে আসে দীঘার সমুদ্র সৈকত।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইফে দেখা হচ্ছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।